আপনার মোবাইলে যদি গুগল Chrome browser অ্যাপটি থাকে তাহলে এই ভিডিওটি অ্যাভয়েড করবেন না। গুগল Chrome browser কোনোদিন ব্যবহার করেন আর না করেন, অবশ্যই এখনই ক্রোম ব্রাউজারের গোপন কিছু সেটিংস করবেন। আপনার মোবাইলের সব অ্যাকাউন্ট নিরাপদে থাকবে, শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। চলুন শুরু করা যাক। Google Chrome browser app open করবেন। অনেক সময় গুগল ক্রোম থেকে অ্যাপ ইনস্টল করার প্রয়োজন হয়। আপনি যদি কোনো অ্যাপ ইনস্টল করার সময় এরকম লেখা দেখতে পান, হার্মফুল অ্যাপ ব্লকড, তাহলে এই অ্যাপটি ইনস্টল এনিওয়েতে চাপ দিয়ে কোনো সময় ইনস্টল করবেন না। এই অ্যাপটি আপনার মোবাইলের জন্য নিরাপদ না। আপনার মোবাইলের যে অ্যাকাউন্টগুলো লগ ইন আছে সেই অ্যাকাউন্টগুলো অন্যের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। তাই গুগল Chrome browser থেকে অ্যাপ ইনস্টল করার সময় সতর্ক থাকবেন। কোনো অ্যাপ ডাউনলোড করার পর ইনস্টলের সময় যদি এইরকম নোটিফিকেশান শো হয় তাহলে কোনো সময় আপনি অ্যাপটি ইনস্টল করবেন না। আমরা অনেকেই না বুঝে কিন্তু অ্যাপ ইনস্টল করে পরে বিপদে পড়ে যাই। এখন থেকে সতর্ক থাকবেন। অলরাইট, এখন Chrome browser অ্যাপের হোম পেজে চলে আসবেন। উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন আর ভিডিও শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে ক্রোম ব্রাউজারের অনেক সেটিংস এখানে চলে আসবে। আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসে ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংস থেকে send a do not track request এই সেটিংসটি অন করে দিবেন। সবার মোবাইলের ক্রোমের সেটিংসটি অফ থাকবে, আপনি অবশ্যই অন করে দিবেন। ব্যাকে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসলে এখানে সেফ ব্রাউজিং সেটিংসটি পাবেন। সেফ ব্রাউজিং সেটিংসে স্ট্যান্ডার্ড প্রোটেকশন অথবা নো প্রোটেকশন সিলেক্ট থাকতে পারে। আপনি এই সেটিংসটি পরিবর্তন করে ইনহ্যান্সড প্রোটেকশন সিলেক্ট করে দিবেন, ইনহ্যান্সড প্রোটেকশন। দেন ব্যাকে চলে আসবেন। অলওয়েজ ইউজ সিকিউর কানেকশানস সেটিংসটি অন করবেন। HTTPS যে ওয়েবসাইটের শুরুতে থাকে সেই ওয়েবসাইটটি নিরাপদ, আর শুধু যদি HTTP থাকে, S না থাকে তাহলে সেই ওয়েবসাইটটি নিরাপদ না। আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, কোন ওয়েবসাইটে যদি প্রবেশ করি তাহলে সেই ওয়েবসাইটে HTTPS থাকে। আবার অনেক সময় ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ থেকে অনেকেই অনেক লিঙ্ক পাঠায়। সেই লিঙ্কগুলোতে যদি আপনি না বুঝে ক্লিক করেন এবং সেই লিঙ্কগুলো যদি নিরাপদ না হয় তাহলে আপনার মোবাইলে যে অ্যাকাউন্টগুলো লগ ইন আছে সব অ্যাকাউন্ট অন্যের নিয়ন্ত্রণে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনি সেটিংস থেকে অবশ্যই এই সেটিংসটি অন রাখবেন, অলওয়েজ ইউজ সিকিউর কানেকশনস। ক্ষতিকর সাইটগুলো আপনার মোবাইল থেকে ওপেন হবে না, আপনি ক্লিক করলেও ওপেন হবে না, ফলে আপনি নিরাপদে থাকবেন। দেন ইউজ সিকিউর ডিএনএস সেটিংসে ক্লিক করবেন। ইউজ সিকিউর ডিএনএস সেটিংসটিও পরিবর্তন করতে হবে। ডিফল্টভাবে উপরের সেটিংসটি সিলেক্ট থাকবে, আপনি চুজ অ্যানাদার প্রোভাইডারে ক্লিক করবেন, চুজ অ্যানাদার প্রোভাইডার, দেন কাস্টমে ক্লিক করবেন। এখানে অনেক সেটিংস থাকবে, আপনি clean browsing family filter select করে দিবেন। আপনার মোবাইলে নোংরা ওয়েবসাইট, ফটো, ভিডিও আর ওপেন হবে না এই সেটিংসটি যদি সিলেক্ট করে রাখেন। আবার ওপেন ডিএনএস সিলেক্ট করে রাখলে মোবাইলে সব ধরনের ওয়েবসাইট ওপেন হবে। Phone as a security key সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের সাথে কোনো লিঙ্ক যদি কানেক্ট থাকে, আপনি হয়তো ভুলেই গেছেন কোন লিঙ্ক আপনার মোবাইলের সাথে কানেক্ট করে রেখেছেন, আর আপনার অজান্তেও অনেক লিঙ্ক মোবাইলের সাথে কানেক্ট থাকে, আপনি রিমুভে ক্লিক করে সব লিঙ্ক রিমুভ করে দিবেন, মোবাইল অনেক বেশি নিরাপদে থাকবে। ক্রোম ব্রাউজারের কাজ কমপ্লিট। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে জি লোগোর গুগল অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই অ্যাপে শুধু একটি সেটিংস পরিবর্তন করলেই হবে। গুগল অ্যাপটি ওপেন করবেন, উপরের দিক থেকে জিমেলের লোগোতে চাপ দিবেন, দেন এখানে সেটিংস থাকবে, সেটিংসে ক্লিক করবেন অথবা সরাসরি সেভ সার্চে ক্লিক করবেন। সেটিংস থেকেও এই সেটিংসে আসতে পারবেন। সেভ সার্চে ফিল্টার সিলেক্ট করবেন। এখন থেকে আপনার মোবাইল 100% সবসময় নিরাপদে থাকবে। ক্ষতিকর কোনো ওয়েবসাইট ওপেন হবে না, আজে বাজে ফটো ভিডিও আসে সেই ওয়েবসাইটগুলো ওপেন হবে না। আপনার মোবাইলে যে অ্যাকাউন্টগুলো লগ ইন আছে সেই অ্যাকাউন্টগুলোও নিরাপদে থাকবে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।